কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে আগামীকাল সকাল 7টায় প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে ব্রাজিল মাঠে নেমেছিল, কিন্তু ম্যাচটিতে জয় পায়নি। এবার দ্বিতীয় ম্যাচ খেলতে আগামীকাল সকাল 7টায় মাঠে নামবে। এই ম্যাচটিতে ব্রাজিল কোচ ডরিভাল নতুন কিছু ট্যাকটিক্স অ্যাপ্লাই করবে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে কোস্টারিকার সঙ্গে ড্র করেছে এবং কোস্টারিকার সঙ্গে যে ট্যাকটিক্স অ্যাপ্লাই করেছিল তার থেকে ভিন্ন কিছু অ্যাপ্লাই করবে এই ম্যাচটিতে এবং ব্রাজিল কোচ ডরিভাল এই ম্যাচটিতে জয়ের জন্য মাঠে নামবে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে ব্রাজিল জয় পায়নি, তাই এই ম্যাচটি ব্রাজিলকে অবশ্যই জয়লাভ করতেই হবে। তাই ব্রাজিল কোচ অবশ্যই জয়ের জন্য মাঠে নামবে এবং নতুন কিছু ট্যাকটিক্স অ্যাপ্লাই করবে এবং ট্যাকটিক্স অ্যাপ্লাই করার ফলে ব্রাজিল অবশ্যই জয় পাবে, যেহেতু নতুন কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নামবে এবং আশা করা যায় নতুন কিছু ট্যাকটিক্স অ্যাপ্লাই করলে ব্রাজিল জয় পাবে। তো প্যারাগুয়ের সঙ্গে আগামীকাল সকাল 7টায় মাঠে নামবে এবং এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখবেন এবং দু দলের হেড টু হেড পরিসংখ্যান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। তো প্রথমে ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের মধ্যকার ম্যাচটির পরিসংখ্যান নিয়ে আলোচনা করা যাক। তো ব্রাজিল সর্বশেষ 5টি দেখার মধ্যে 4টি ম্যাচে জয় পেয়েছে এবং একটি ম্যাচ ড্র করেছে, একটি ম্যাচও কিন্তু জয় পায়নি প্যারাগুয়ে। প্যারাগুয়ে ব্রাজিলের সঙ্গে সর্বশেষ 5 দেখায় একটি ম্যাচও জিততে পারেনি। তো প্যারাগুয়েও কঠিন পরীক্ষা দিতে আগামীকাল মাঠে নামবে ব্রাজিলের সঙ্গে। প্যারাগুয়ে এবং ব্রাজিল যে ম্যাচটি আগামীকাল খেলবে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে, দু দলই চাইবে জিততে। শেষ হাসি কে হাসবে সেটা এখন দেখার বিষয়। তবে ব্রাজিলের পক্ষে হয়তোবা ম্যাচটি চলে আসবে এবং ব্রাজিল ব্যাক টু ব্যাক 2 ম্যাচ জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল কোয়ালিফাই করবে। অর্থাৎ আগামীকালকের ম্যাচটি জয়লাভ করার পর পরবর্তী ম্যাচও ব্রাজিল জয় পাবে। তবে পরবর্তী ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ম্যাচটি কিন্তু কলম্বিয়ার সঙ্গে এবং যার কারণে বলা হচ্ছে খুব একটা সহজ হবে না। তো এবার আলোচনা করা যাক ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের মধ্যকার ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন মোবাইল দিয়ে এবং টিভি চ্যানেলের মাধ্যমে। তো সেক্ষেত্রে ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের মধ্যকার ম্যাচ সরাসরি টিভি চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্ট সরাসরি লাইভ সম্প্রচার করবে। অর্থাৎ বাংলাদেশ থেকে যারা লাইভটি দেখবেন টিভি চ্যানেলের মাধ্যমে তাদেরকে বলবো টি স্পোর্টের টিভি চ্যানেলে চোখ রাখতে এবং যারা মোবাইলের মাধ্যমে লাইভ দেখবেন সমগ্র বিশ্ব থেকে তাদেরকে বলবো ফুটবল টিভি এইচডি অ্যাপসের কথা। অর্থাৎ বিশ্বের নানা প্রান্তে থেকে ফুটবল টিভি এইচডি অ্যাপসের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। তো টিভি চ্যানেল এবং মোবাইলের মাধ্যমে এইভাবে লাইভ দেখতে পারবেন। তো আশা করি সব কিছু ক্লিয়ার হতে পেরেছেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।